কলিজা জুড়ানো আজকে ডাইনিং টেবিল দেখাবো। দেখেন, দেখলেই কিন্তু কলিজা ঠান্ডা হয়ে যায়
দেখলে মনে হয় যে এগুলোর প্রেমে পড়ে যায়, কলিজা তো ঠান্ডা পড়ার কথা।
আসলেই। দেখেন কত কত ডাইনিং টেবিল, এইখান থেকে শুরু করে একদম ওই মাথা পর্যন্ত প্রচুর ডাইনিং টেবিলের কালেকশন আছে। আজকের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব ডাইনিং টেবিল এবং কতটা রিজনেবল প্রাইসে আপনারা কিনতে পারবেন এই ভিডিওতে আমরা বলবো। আমাদের সঙ্গে রাশেদ ভাই আছেন।
একদম রিজনেবল প্রাইসের উপর পাবেন। আমি রাশেদ বলছিলাম আরএস হোম ফার্নিচার থেকে।
আচ্ছা
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী জেলার সড়ক ভবনের সামনে, প্রধান সড়ক, শ্রীপুর রাজবাড়ী।
আচ্ছা,
এইখানে আসলে কিন্তু আমাদের এই ফার্নিচারগুলো আপনারা দেখে তারপর ক্রয় করতে পারবেন।
ওকে,
হয়তোবা আপনি ভিডিওতে দেখছেন, এটা আসার পরে হয়তো আরো সুন্দরটা পছন্দ হতে পারে, তো সেই জন্য আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন।
হতে পারে।
বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন অবশ্যই। প্রথম থেকে এই ভিডিওতে আমাদের সাথে থাকবেন, আমরা মোটামুটি দেখানোর চেষ্টা করব কি কি আছে।
কি কি আছে?
ঠিক আছে, ওকে।
এটা হচ্ছে চেয়ারটা ভাইয়া। হ্যাঁ, এটা চেয়ারটা খুবই সুন্দর এবং এখানে পাঁচটা স্টিকেই খুব সুন্দর নান্দনিকভাবে মনের মাধুর্য দিয়ে পিতলের কারুকাজগুলো করা আছে।
হুম হুম বাহ, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। দেখেন আসলে খুব সুন্দর ডিজাইন করা।
জি, এখানের নকশাটা দেখলে তো নিজের মাথায় নষ্ট হয়ে যায়, মনে হয় যেন প্রতিদিনই ডাইনিং টেবিল বাসা থেকে চেঞ্জ করে নিয়ে আসি।
হুম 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 <laughs> সেটাই।
কিন্তু একটা ডাইনিং টেবিল, একটা ফার্নিচার যখন আপনি বাসায় নেবেন, লং টাইম ব্যবহারের জন্য নেবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই জন্য হচ্ছে এই ডাইনিং টেবিলটা নিতে পারেন আমাদের কাছ থেকে। সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করেছি।
হুম হুম ওকে,
এটার দাম হচ্ছে 48,000 টাকা।
48।
8,000 টাকা আমরা ডিসকাউন্ট করে থাকি, মাত্র 40,000 টাকা নিতে পারবেন।
বাহ, এটা হচ্ছে 6 চেয়ারে নাকি?
এটা 6 চেয়ারের, অনলি 40,000 টাকা।
অনলি 40,000 টাকা, মানে 48,000 টাকার দাম,
যা বাংলাদেশের ইতিহাসের সেরা ডিসকাউন্ট কিন্তু আমরা দিচ্ছি।
সেরা ডিসকাউন্ট। ওকে, এরপরে আরেকটা দেখাই, দেখেন এটাও কিন্তু বাহ অনেক সুন্দর।
এটা হচ্ছে আপনার খুবই সুন্দর, এটা আমরা স্টিক মডেল বলে থাকি, বা অনেকে আমাদেরকে ফোন দিয়ে বলে যে বা চিরুনি স্টাইলের যে ডাইনিং টেবিলটা আর কি।
হুম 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 হুম
তো এক একজন এক এক নাম এসে না, আমরা যে নাম দিই কাস্টমার তার থেকেও ভালো সুন্দর ইউনিক নাম কিন্তু আমাদের কাছে দেয়।
নাম দেয়, হ্যাঁ সেটাই।
তো এটাও সেই একটা ডাইনিং টেবিল 6 চেয়ার উপর করেছি। এটা রেগুলার দাম হচ্ছে 48,000 টাকা।
হুম হুম
এটাও নিতে পারবে মাত্র 40,000 টাকায়, মাত্র 40,000 টাকায়।
আচ্ছা, মাত্র 40। বাহ, দেখেন মাত্র 40,000 টাকা, এটাও নিতে পারবেন।
জি, এরপরে এটা হচ্ছে 5 স্টিক ডাইনিং টেবিল।
আচ্ছা, এরপরে
যে এই ডাইনিং টেবিল হচ্ছে বাজারে কিন্তু অ্যাভেলেবেল নাই।
হুম হুম আচ্ছা,
আমার এখানে যে কালেকশনগুলো আছে একদম আনকমন কালেকশন।
হুম হুম
পিছনের সাইডটা হচ্ছে একবার ফ্লোর পর্যন্ত নামানো।
বাহ, দেখেন কি দারুণ।
হ্যাঁ, অন্যান্য যে টেবিলগুলো থাকে আমরা এই পর্যন্ত পায়াগুলো দিই, আর এগুলো হচ্ছে একদম নিচ পর্যন্ত দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচ পর্যন্ত নামানো। ওকে, দারুণ।
এটাও 6 চেয়ার উপরে করা, সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করেছি।
হুম হুম
এটা রেগুলার দাম 48,000 টাকা, এটাও রাখা যাবে মাত্র 40,000 টাকা, অনলি 40,000 টাকা।
হুম হুম অনলি 40,000 টাকায়। ভাই ভেতর তো শোপিস রাখা যায় অনেক সুন্দর না?
শোপিস তো অবশ্যই রাখার অপশন আছে, কারণ আপুরা যখন মার্কেটে যায়, বাইরে যায়, শখের যে শোপিসগুলো থাকে, দেখা গেছে কোথাও ঘুরতে গেছে ছোট্ট একটা জিনিস পেলো, ওইটা নিয়ে কিন্তু এখানে রাখতে পারবে।
হুম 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 সেটাই
কারণ শুধু রাখলেই শেষ না, যখন খেতে যাবে তখন ওই জিনিসটার উপর নজর পড়বে, ভালো লাগবে।
ভালো লাগবে।
জি
আচ্ছা, এছাড়াও তো আপনাদের কাছে আমি দেখতে পাচ্ছি এখানে শোকেজ আছে, 3 পার্টের শোকেজ।
হ্যাঁ, শোকেজ আছে, যেটা হচ্ছে 3 পার্টের 6 ফিট বাই 6 ফিটের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে সেগুন কাঠ ব্যবহার করেছি।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আপুদের ক্রাশ, প্রত্যেকটা আপুদেরই কিন্তু একটা মনের আশা থাকে বা শখ থাকে নিজের বাসাটাকে সুন্দর করে ডিনার সেট দিয়ে সাজাবো।
হুম হুম হুম
সেই জন্য কিন্তু এই ক্যাবিনেটগুলো আপুরা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারে।
ওকে, খুবই দারুণ। দেখেন ওয়াল শোকেস, যারা আসলে নিতে চান শোকেসগুলো নিতে পারবেন। ভাই এগুলোর প্রাইস কেমন?
এটা রেগুলার দাম হচ্ছে আপনার 75,000 টাকা।
আচ্ছা,
এটাতে আমরা 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র 70,000 টাকা পড়বে।
অনলি 70,000 টাকায় কিন্তু আপনার এটা নিতে পারবেন।
অনলি 70,000 টাকা।
এবং আপনার কাছে যে ফার্নিচারগুলো আছে সবই তো সেগুন কাঠের।
সব সেগুন কাঠ। যদি কেউ প্রমাণ করতে পারে যে আরএস ফার্নিচারের এই কাঠটা সেগুন কাঠ না, তাকে আমাদের কোম্পানির পক্ষ থেকে 5 লক্ষ টাকা পুরস্কৃত করা হবে।
আচ্ছা, হুম হুম 5 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
5 লক্ষ টাকা, এটা বিগ চ্যালেঞ্জ দিয়ে রাখি আমরা অল টাইম।
আচ্ছা আচ্ছা, ওকে,
শুধু ভিডিওতে না, আপনি যে কোনো টাইমে আপনি এসে বলবেন এটা সেগুন না, আপনি প্রমাণ করলে আমি 5 লক্ষ টাকা দিয়ে দেবো আপনাকে, এবং product free, প্রোডাক্টও ফ্রি থাকবে।
আচ্ছা, ওকে, product free. আচ্ছা ঠিক আছে। আর ঘুণে ধরা তো গ্যারান্টি আছে আপনাদের।
ওইটা তো 12 বছরের ঘুণের রিপ্লেসমেন্ট গ্যারান্টি মেমোতে আমাদের লেখা আছে,
আচ্ছা আচ্ছা, 12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
রিপ্লেসমেন্ট লেখা আছে,
ওকে, যদি কোনো রকম ঘুণে ধরে 12 বছরের মধ্যে চেঞ্জ পাবেন।
চেঞ্জ করে দেবো আর কি।
আচ্ছা ওকে, এরপর আমরা যেটাতে যাব,
এটাও ডাইনিং টেবিল 6 চেয়ারের উপর করা, এটা হকি ভিক্টোরিয়া বলে থাকি আমরা।
হুম হুম আচ্ছা আচ্ছা, হকি ভিক্টোরিয়া।
জি, দারুণ দেখতে এই ডাইনিং টেবিলটা।
হুম হুম
এটা আপনার এখানের পিতলের কারুকাজ এবং ভিতরে যে নকশার কাজটা আছে, শোপিস রাখার ব্যবস্থাও কিন্তু এখানে আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এটা ডিসকাউন্টে ভাই পড়বে মাত্র 48,000 টাকা, 48,000 টাকা।
অনলি 48,000, অনলি 48,000 টাকা হলে এটাও নিতে পারবেন। এরপরে হুম হুম
এটা হচ্ছে রিং মডেল, অনেক আপুদের ক্রাশ এই ডাইনিং টেবিলটা। বলবেন আপুদের আবার ডাইনিং টেবিল ক্রাশ হয় কিভাবে?
ওয়াও, হুম হুম তাই তো,
আপুরা হচ্ছে বাসা বাড়িতে ময়লা হইলে ওই জিনিসে খুব বিরক্ত হয় যে বাসা বাড়িতে এত ময়লা কেন হচ্ছে।
ঠিক ঠিক ঠিক, হুম হুম
তো আমাদেরকে বলে যে একটু সিম্পলের ভিতর দেবেন, ময়লা যেন কম হয়, কিন্তু ডাইনিং টেবিল সুন্দর হইতে হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, সেটাই আপুদের ক্রাশ, ঠিক আছে।
এই ডাইনিং টেবিল আপুদের ক্রাশ, আপুদের পছন্দের অনুযায়ী কিন্তু এই ডাইনিং টেবিলটা তৈরি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তাই না?
হ্যাঁ, এটা 6 চেয়ারের উপর তৈরি করা হয়েছে। এটা রেগুলার দাম হচ্ছে আপনার 52,000 টাকা, 4,000 টাকা সরি, এটা 7,000 টাকা ডিসকাউন্ট, 45,000 টাকা পড়বে এই ডাইনিং টেবিলটা, অনলি 45,000 টাকা।
হুম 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 ওকে, অনলি 45,000 টাকা পড়বে কিন্তু এই ডাইনিং টেবিল। এবং যারা নিতে চান, যদি মনে করেন যে না এর চেয়ে অন্য ডিজাইন নিব, সেক্ষেত্রে অবশ্যই আপনারা দেখতে পারেন, তাদের কাছে কিন্তু প্রচুর ডিজাইন আছে যেহেতু।
প্রচুর পরিমাণে ডাইনিং টেবিল আছে, ডাইনিং টেবিল আছে না হলে 20টা ডিজাইনের মতো।
হুম হুম
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এছাড়াও কিন্তু অনেক ডিজাইন আছে যেগুলো এখানে রেডি করাও নাই, ঠিক আছে।
রেডি করাও নাই, অনেক ডিজাইনও নাই আমার এখানে। গতকালকেই তো একটা সেট বিক্রি করে দিয়েছি ইমার্জেন্সি ভাবে,
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে অবশ্যই আপনারা কিন্তু যদি চান তাদের কাছে আরো কি কি ডিজাইন আছে দেখতে পারবেন।
দেখতে পারেন।
আচ্ছা,
এটা হচ্ছে 4 স্টিক বলি, 4টা স্টিকের উপরে করা, খুব সুন্দর। এখানে যে পায়ের ডিজাইনটা আছে অনেকটা সুন্দর।
হুম হুম
এই ডাইনিং টেবিলটাও কিন্তু খুবই সুন্দর ভাই এখন।
আচ্ছা, খুবই সুন্দর আসলে।
হ্যাঁ, রিজনেবল প্রাইসেও পাবেন।
হুম হুম
অনেকে চায় যে আপনার গিলাস বরাবর ফ্রেম হবে, বাচ্চারা যাতে সরাসরি যা কাঠে লাগে বা গিলাসের জায়গাতে আহত না হয়।
হুম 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 সেটাই।
এই ডাইনিং টেবিলটা পড়বে মাত্র 50,000 টাকা, অনলি 50,000 টাকা।
অনলি 50, অনলি 50,000 টাকা পেয়ে যাবেন।
এখন যে ডাইনিং টেবিলটা দেখাচ্ছি ভাই, এটা হচ্ছে আপনার মার্কেটে যদি আপনি সেকেন্ড পিস পান তাহলে এটা ফ্রি দিয়ে দেবো আমি, সেকেন্ড পিস পাইলে।
ওয়াও, হুম, তাই নাকি? সেকেন্ড পিস পাইলে ফ্রি। আচ্ছা আচ্ছা, খুবই আনকমন।
এই প্রোডাক্টটা শুধুমাত্র আমি একদমই আনকমন। এই প্রোডাক্টটা একটা কাস্টমারই নেয়, পাইকারি আমার কাছ থেকে, শুধু পাইকারি একটা কাস্টমারকে দেই আমি, তাছাড়া সেকেন্ড কোনো কাস্টমার এই প্রোডাক্টটা দেই না আমি তাকে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, হুম হুম, ওকে, 6 চেয়ার উপর।
এটাও 6 চেয়ারের উপরে করা হয়েছে।
কেউ চাইলে তো 8 চেয়ার 10 চেয়ার।
8 চেয়ার, 4 চেয়ার, 10 চেয়ার আপনার স্পেস অনুযায়ী নিতে হলে আমাকে অর্ডার করতে হবে, সময় দিতে হবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
খুব সুন্দর করে তৈরি করে দেবো ইনশাল্লাহ।
ওকে। আর আপনার তো নিজস্ব ফ্যাক্টরি আছে।
আমার নিজের ফ্যাক্টরি, নিজেরই সমিল আছে, ঢাকা মিরপুরে আমাদের সমিল আছে 3টা ফ্যাক্টরি আছে আল্লাহর রহমত, আপনারা হয়তো দেখছেন আমাদের ফ্যাক্টরি।
হুম হুম, ওকে, হুম হুম,
তো আর নিজেরই শোরুম আছে, তো সবকিছুই আমাদের থাকে।
আচ্ছা,
প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে আপনাদের কোনো টেনশন করার কারণ নেই।
ওকে, চমৎকার। তো এটার প্রাইসটা কত?
এটা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র 45,000 টাকা, অনলি 45,000 টাকা।
অনলি 45,000। আচ্ছা, এরপরে যাই আরেকটু রাজকীয়।
এই ডাইনিং টেবিলটা একটু দেখাই দিই।
হুম,
এটা হচ্ছে এলজি মডেলের, দারুণ দেখতে এই ডাইনিং টেবিলটা। যারা কিনা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল খোঁজে, যেমন এই যে ভিক্টোরিয়ার যে রাজকীয় ডাইনিং টেবিলগুলো আছে, এই ডাইনিং টেবিলটা নিতে চায় কিন্তু প্রাইস হাই, বাজেটে হয় না, তাদের জন্য এই ডাইনিং টেবিলটা।
এলজি মডেল। হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটার বিকল্প বাংলাদেশে নাই বা নাই।
এইটার বিকল্প নাই বাংলাদেশে। ইয়েস,
তা আপনি যদি ভিক্টোরিয়া চান, ভিক্টোরিয়া স্বাদ নিতে চান, তাহলে এটা নিতে পারেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, সেটাই।
এটা 6 চেয়ারের করা হয়েছে, টপে খুব সুন্দর করে নকশার কারুকাজটা করা হয়েছে, দেখতেও যেমন সুন্দর, কারুকাজটা কিন্তু অসম্ভব সুন্দর করা হয়েছে।
ওকে, হুম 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 হুম, খুবই দুর্দান্ত দেখেন।
অনেক সুন্দর এই ডাইনিং টেবিলটা।
হুম, একদম, মানে যাদের বাসায় এটা রাখা হবে দেখেন পায়ের কাজটা দেখেন কত সুন্দর, সেম সেম ডিজাইন, ঠিক।
পায়ার ডিজাইন কিন্তু দুইটা ডিজাইন একই রকম করা ভাই, সেম ডিজাইন। হ্যাঁ, পায়াতে কোনো ইয়া নাই, ডিফারেন্স নাই। এবং টপটা কিন্তু সলিড 1 ইঞ্চি করা হয়েছে আমাদের।
আচ্ছা আচ্ছা, 1 ইঞ্চি সলিড।
প্রত্যেকটা ডাইনিং টেবিলের টপ কিন্তু আমরা 1 ইঞ্চি করে থাকি,
ওকে ওকে, খুবই দুর্দান্ত। এবং প্রত্যেকটা লেকার করা, লেকার পলিশ করা নাকি ইতালিয়ান লেকার?
লেকার করা, জি জি, ইতালিয়ান লেকার স্প্রে করা।
হুম হুম হুম, ওকে, যাতে আসলে কি এইটা যেন সবসময় চকচক করে।
এটা চকচক সবসময় থাকবে, 8-10 বছরে আপনার কিছু হবে না। আর কালার তো গ্যারান্টি থাকছে, কালার নষ্ট হবে না কখনো।
হুম হুম, কালারও নষ্ট হবে না। এটার দাম কত ভাই?
এটা রেগুলার দাম হচ্ছে 65,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 60,000 টাকা রাখা যাবে, 60,000 টাকা।
65। আচ্ছা আচ্ছা, ওকে, 60,000 টাকা প্রাইস থাকবে ডিসকাউন্ট দেওয়ার পরে। এরপর আমরা দেখতে পাচ্ছি আরো একটা।
এটা হচ্ছে লাভলি Dining table.
আচ্ছা, লাভলি।
লাভলি যারা হ্যাঁ একটু বেশি ছোট ছোট কারুকাজ পছন্দ করে, যেমন এই ডাইনিং টেবিলটা একটু দেখান, যে ছোট ছোট কারুকাজ কিন্তু, যেমন এইখানে ফুল দেওয়া, এইখান থেকে ফুল দেওয়া, চারপাশেই কিন্তু খুব সুন্দর করে নকশার কারুকাজগুলো করা।
হুম হুম হুম, আচ্ছা, ওয়াও, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
6টা চেয়ারই ম্যাচিং একই ডিজাইন করা হয়েছে, আলহামদুলিল্লাহ দেখতেও যেমন সুন্দর, এটার কিন্তু চাহিদা ওই রকম আছে আমাদের কাছে।
ওকে, হুম হুম হুম, সেটাই।
এটাও 6 চেয়ারের উপর করছি, সম্পূর্ণ সেগুন কাঠ ব্যবহার করেছি।
ওকে,
এটা ডিসকাউন্টে রাখা যাবে হচ্ছে মাত্র 50,000 টাকা, অনলি 50,000 টাকা।
অনলি 50,000 টাকায় আপনার এটা নিতে পারবেন।
তো ভাই অনেকেই চায় যে সোফা ডাইনিং এর সাথে সোফা ম্যাচিং করে নিব, এই সোফাটি কিন্তু ওই লাভলি ডাইনিং এর সাথে ম্যাচিং করা, হ্যাঁ ম্যাচিং করে কিন্তু এটা নিতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা, লাভলি ডাইনিং এর সাথে এটা matching.
এটা কিন্তু আপনার 2 to 1 এর উপর করা হয়েছে।
ওকে,
এটা হচ্ছে 2 সিট, এটা হচ্ছে 1 সিট, এটাও 2 সিট, সাথে একটা সেন্টার টেবিল আছে আমাদের।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
সেন্টার টেবিলের উপর যে গ্লাসটা ব্যবহার করছে, অনেকেই কিন্তু 8 মিলিটা ব্যবহার করে, আমাদের কিন্তু 10 মিলি, পাকা 10 মিলি গ্লাসটা।
হুম হুম হুম, আপনার 10 মিলি। আচ্ছা, 10 মিলি গ্লাস, যাতে সহজে ভাঙবে না।
তো এটাও কিন্তু খুব সুন্দর মজবুত একটি ডাইনিং টেবিল সোফা আপনি পাবেন।
হুম হুম, ওকে
বাসা বাড়িতে বাচ্চারা যত দৌড়াদৌড়ি করুক, লাফালাফি করুক, এটাতে ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, বা ঘুণেরও তো গ্যারান্টি আমরা 12 বছর লিখিত দিচ্ছি।
ওকে, সম্ভাবনা নাই। ওকে, হুম হুম হুম, ওকে। কেউ চাইলে ফেব্রিকটা চেঞ্জ করতে পারে।
যে কোনো কালার নিতে পারে, কোনো আগে তো দেখাইছি আপনার কালার তো অনেকগুলো আছে আমাদের কাছে, যে কোনোটা নিতে পারবেন।
হুম হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, সুন্দর। তো দর্শক দেখেন কত চমৎকার চমৎকার সোফাও কিন্তু রয়েছে ডাইনিং টেবিলের সাথে। এপাশে একটা সোফা আমরা দেখাই দিই নাকি?
এখানেও সোফা আছে, এই সোফাটাও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা মজবুত একটা সোফা, যেটা কিনা আমরা বক্স মডেল বলে থাকি, 2 to 1 এর উপরে করা হয়েছে।
আচ্ছা,
এটাও 2 সিট, এটা 1 সিট, এটা 2 সিট, সাথে একটা সেন্টার টেবিল।
হুম হুম, ওকে,
আপনার প্রত্যেকটা ডিজাইনে কিন্তু সব থেকে আলাদা, সব কোনোটার সাথে কোনোটা ম্যাচিং করবে না।
হুম হুম
অনেক ফার্নিচার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত আরও জানতে পারবেন, দেখতে পারবেন, ভিডিও কলে দেখেন বা আপনি ছবি নেবেন, সবভাবে দেওয়া যাবে ইনশাল্লাহ।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে। তো যারা আসলে নিতে চান আমি বলবো সবাইকে আপনারা অবশ্যই আরএস হোম ফার্নিচারে আসবেন, সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু অনলাইনে অর্ডার করতে পারেন, বাসায় পৌঁছে যাবে নাকি?
বাসায় পৌঁছে যাবে। আপনি আমাদের কাছে অর্ডার করলেই আপনি লোকেশন দিলে অ্যাডভান্সের সিস্টেম আছে, যেভাবে দিবেন আমরা লোকেশন অনুযায়ী কিন্তু বাসায় পৌঁছে সেটিং করে দিয়ে আসবো, সেটিং করে দিয়ে আসবো।
আচ্ছা, বাসায় পৌঁছে সেটিং করে আসবেন। হয়তোবা অনলাইনে নিতে গেলে কিছু ডেলিভারি চার্জ হয়তো সামান্য, নামমাত্র।
নামমাত্র অ্যাডভান্স। যেমন আপনি যে ফার্নিচারগুলো দেখালাম, যদি দুইটা তিনটা ফার্নিচার কেউ আমাদের কাছে সংগ্রহ করে, সেক্ষেত্রে কিন্তু আমরা সারা বাংলাদেশের ডেলিভারিটা ফ্রি করে দিই।
হুম হুম হুম, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকে।
হ্যাঁ, তো ডেলিভারি সম্পূর্ণ ফ্রি করে দিই।
ওকে ওকে, তো চমৎকার দর্শক, আমরা আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম একদম ডাইনিং টেবিল থেকে শুরু করে এপাশে যা যা আছে। আসলে ফার্নিচার সব তো দেখানো যায় না, ডাইনিং টেবিলগুলো আমরা মেইনলি দেখালাম।
না
যদি আপনারা চান যে ফুল বেডরুম সেট, আপনার সোফা দরকার, আপনার শোকেস দরকার, আলমারি দরকার, খাট দরকার, যে কোনো কিছু যদি আপনি চান সেক্ষেত্রে নিতে পারবেন আরএস হোম ফার্নিচার থেকে।
জি,
স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন আর চলে আসবেন, সারা বাংলাদেশে চলে যাবে আপনার ঠিকানায়। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।